হ্যালো বন্ধুরা, আমি মাম্পা। দেখো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো এই বৃষ্টিতে? আমি তো একদমই ভালো নেই, কারণ দুদিন ধরে এত বৃষ্টি এত বৃষ্টি মানে মানে বেরোনো বেরোতে পারছি না বাড়ির থেকে। তো এখন দেখো সাড়ে বারোটা বাজে, তো এখন বৃষ্টিটা কম আছে, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। তো তাই দেখো চলে এসেছি আমাদের এখানে অজয় নদীতে। তো বন্ধুরা, এক মাস আগে যখন দুদিন ধরে বৃষ্টি হয়েছিল একবার, তো তোমাদেরকে এই নদীটা দেখিয়েছিলাম। তো তখন নদীর নিচের দিকে গেছিলাম দেখতে, তো দূর থেকে তোমাদের এই ব্রিজটা দেখিয়েছিলাম, দেখতে পাবে আমার ভিডিও, আমার চ্যানেলে ভিডিও আছে। তো এখন দেখো এই ব্রিজটার উপরে মানে এসেছি দেখতে। তো দেখো নিচের দিকে জলটা কতটা। তো এই যে দেখো আমরা অনেকেই এসেছি দেখতে, ওই যে আমার ছেলে, আমার বর দাঁড়িয়ে আছে, আর এখানে দেখো আরও অনেকেই এসছে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো তাই সবাই ছাতা নিয়েছিল, আর হাওয়াটাও চলছিল প্রচুর জোরে। তো তাই জন্যে মানে ব্রিজটাতে একটু ভয় ভয় লাগছিল। তো দেখো ওইদিকে গ্রাম আছে, সবাই এখানে আসে কাজ করতে গ্রামে। তো এইখানে দেখো এরা সবাই ছবি তুলছে, আর দেখো সবাই ছবি তুলছে এখানে। আর ওইদিকে বন্ধুরা দুটো গ্রাম আছে, যে সবাই যাচ্ছে রাস্তা দিয়ে, আমাদের চিত্তরঞ্জনে এখানে সব কাজ করতে আসে। তো দেখো।
তো বন্ধুরা দেখো এই যে বৃষ্টিতে পুরো ভিজে ভিজে যাচ্ছি ব্রিজে। তো আমাদের মতো পাগল কেউ আছে কেউ আছে এরকম বৃষ্টিতে ভিজতে ভিজে ভিজে ঘুরতে বেরিয়েছি। তো চলো, ভালো লাগছে এই দিনটা আর পাবো না। এই যে দেখো একটু দেখিয়ে দিই পুরো জায়গাটা ঘুরে। তো চলো আর একটা জায়গা নিয়ে যাব দেখাতে, আমাদের বড় ড্যাম্পে, ওখানে জলটা একটু দেখাবো। তো বন্ধুরা এই বৃষ্টির দিনে ঘুরতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে প্লিজ, আমার তো দারুণ লাগে। আর দেখো হালকা হালকা ভিজেও গেছি, এখন একটু বৃষ্টিটা কম আছে, সকাল থেকে তো মানে এত জোরে বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা একটু কম আছে তাই মানে একটু বেরোলাম, আর ভিজেও গেছি পুরো। তো বন্ধুরা দেখো দু বছর আগে ব্রিজটা একটু ভেঙে মানে ভেঙে গেছিলো বৃষ্টির জন্যে। দেখো অনেকেই এসছে, আমরা একা আসিনি, অনেকেই এসছে। আর আমি দেখো পুরো ভিজে গেছি, একদম পুরো ভিজে গেছি। তো চলো তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাব, আর দু তিনটে জায়গা আছে দেখার, খুব সুন্দর। তো চলো আরেকটা জায়গা তোমাদের নিয়ে যাব দেখাতে। তো এখন নিজের রাস্তায় যাচ্ছি হেঁটে গাড়ির দিকে, গাড়িটা ওখানে রাখা আছে।
আমার দারুণ লাগছে। চলো তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, এই যে আরেকটা জায়গায় দেখো এলাম, এই যে এইখানে চলো একটু দেখাচ্ছি কেমন। তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে ড্যাম আমাদের। তো দেখো ড্যাম্পে কতটা জল, পুরো বৃষ্টিতে ভিজে গেছি বন্ধুরা। ও ভিজে ভিজে দেখতে চলে এসেছি। তো অনেকেই আসছে, তো বৃষ্টিতে না একটু ভিজলে তো এগুলো দেখতেও পাবো না, এতটা জল হয়েছে। খুব সুন্দর লাগছে, দেখো চারপাশটা কতটা সুন্দর, সুন্দর। তো দেখো বন্ধুরা জলটা দেখো একবার, কি অবস্থা আজ বন্ধুরা। এখান থেকে যদি পড়ে যায় একবার নিচে একদম চলে যাব। ওয়াও, দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখো তো বন্ধুরা বৃষ্টিতে ভিজে ভিজে এলাম, তো এটা দেখে আর এতটা খারাপ লাগছে না। তো দেখো বন্ধুরা, ওয়াও বন্ধুরা দেখতে পাচ্ছ জলটা? আওয়াজটা শোনো একবার, আওয়াজটা, জলের আওয়াজটা শোনো, কি অবস্থা দেখেছো? আর উপর দিকে দেখো জলটা, দেখো উপর দিকে জলটা দেখো কতটা ভয়ানক। দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। আর একবার আওয়াজটা শোনো বন্ধু বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখলে আজকে আমাদের এই যে চিত্তরঞ্জনের অবস্থা। দুদিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে আমাদের এখানে পুরো ড্যাম নদী সব ভরে গেছে বৃষ্টির জলে। তো তাই আজকে একটু দেখতে এলাম ভিজে ভিজে। তো চলো এবার বাড়ির দিকে যাব, কারণ এখন দুপুরবেলা হয়ে গেছে, লাঞ্চ টাইম হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো গিয়ে। আর পুরো ভিজে গেছি আমি। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। তো আরেকটা কথা, তো নতুন নতুন ভিডিও করছি বন্ধুরা, খুব ভালো একটা পারছি না করতে, তো তাও যতটুকু পারছি একটু দেখানোর চেষ্টা করছি। তো তোমরা যদি একটু পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমি নিশ্চয়ই আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো, যদি ভালো লাগে একটু লাইক করে দেবে, একটু আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দেবে পরের ভিডিওগুলো দেখার জন্য। তো চলো আজকের মতো এখানে টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বৃষ্টিতে খুব জমিয়ে খাওয়া দাওয়া করো। আমিও বাড়ি গিয়ে মানে খাওয়া দাওয়া করবো আর ঘুমাবো আর কি। চলো টাটা।